ঘটনার একদিন পর প্রকাশ্যে এলো বলিউড স্টার সাইফ আলী খানকে ছুরিকাঘাত করা সেই দুষ্কৃতকারীর যুবকের ছবি। বাড়ির সিসিটিভি ক্যামেরার ফুটেজে আপৎকালীন সিঁড়ি দিয়ে নামতে দেখা যায় তাকে। তবে ছবিতে চেহারা দেখা গেলেও তার পরিচয় এখনও শনাক্ত হয়নি। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ওই দুষ্কৃতকারী ধারালো অস্ত্র দেখিয়ে সাইফের গৃহপরিচারিকাকে হুমকি দেয় এবং তার কাছে এক কোটি টাকা দাবি করে বলে প্রাথমিক তদন্তে জানতে পেরেছে পুলিশ। পুলিশ ওই দুষ্কৃতকারীর ছবি প্রকাশ্যে আনে। প্রাথমিক তদন্ত অনুযায়ী মুম্বাই পুলিশ বলছে, আহত ওই গৃহপরিচারিকার দাবি, পনেরো জানুয়ারি দিবাগত রাত আড়াইটা নাগাদ সাইফের ছোট ছেলে জের ঘরে ছিলেন তিনি। সে সময় বাথরুমের কাছে কারো ছায়া দেখতে পান। ওই ছায়া কারিনা কাপুরের ভাবেন তিনি। তার মনে হয় ছেলের ঘরে যাচ্ছেন কারিনা, কিন্তু কয়েক মিনিট পর তিনি বুঝতে পারেন কেউ ঘরে ঢুকছে না, অথচ আশপাশে ঘুরপাক খাচ্ছে। তখন ঘর থেকে বের হন তিনি। বেরিয়ে ঘটনাস্থলে পৌঁছানোর পর কিছু বুঝে ওঠার আগেই অভিনেতার উপর ঝাঁপিয়ে পড়েন ওই যুবক। হাতে থাকা ধারালো অস্ত্র দিয়ে সাইফকে এলোপাথাড়ি আঘাত করে। মোট ছয়টি জায়গায় গভীর ক্ষত তৈরি হয় সাইফ আলীর। Desk report, Ajbarta, Dhaka.